Good morning friends, welcome back to Mitali's lifestyle channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন বাদে আবার একটা ডেলি ব্লগ শ্যুট করছি। কেন এতদিন কোনো মানে ভিডিও করব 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 করা হচ্ছে না, ওই জন্য ভাব আবার নতুন করে আবার স্টার্ট করছি। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আশা করি ভাল লাগবে। তো সকাল থেকে দেখাতে পারিনি, তো এখন এখন আমি হচ্ছে চান আমি মানে চান টান করে নিয়েছি, মানে চান করিনি, এমনি মাথা ফাথা ধুয়ে একটু গা হাত পা ফ্রেশ হয়ে নিয়েছি। কেন আমি যাবো হচ্ছে এখন কলেজে, কেন আজ যে খুব মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে, ওই জন্য আজকে আর চানটা করিনি। তো ওই জন্য ইয়ে কী বলে যেন যে মাথাটা ধুয়ে গা হাত পা মুছে ফ্রেশ হয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি খেতে বসবো। তো মা খাওয়া রান্না রান্না হয়ে গেছে মোটামুটি, পরে কি করবে আমি জানি না। তো এখন আপাতত মা এখন মা আমাকে খাবার দেবে, তো সেটা আমি খেয়ে রেডি হয়ে আমি যাব কলেজ। আর বাকি পরে যা ভিডিও মানে পরের ভিডিওগুলো মা তোমাদের আস্তে আস্তে দেখাবে। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এটাকে আমি এখন কাটবো, কেটে নিই, না কেটে নিই। তো এটাকে কেটে নিয়েছি। তো দেখো এই যে এই জিনিসটা অর্ডার দিয়েছি, তো এটাকে চলো খুলে দেখি। এই যে এই যে এগুলো হচ্ছে কাঠের চিরুনি। তো এই যে এই একটা চিরুনি আছে, এই একটা চিরুনি আছে, এটাকে খুলে দেখাই। এই যে এই একটা চিরুনি আছে, এই যে এই একটা, যে একটা, এই চারটে চিরুনি এসছে। তো কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।
কী করেছো আজকে রান্না?
আজকে দেরি হয়ে গেছে তো কিছু করতে পারিনি। এখানে গরম ভাতের মধ্যে ঘি দিয়েছি আর বেগুন ভাজা করে দিয়েছি।
হুম,
তোমার মেয়ে বলছে এটাই দিয়ে খেয়ে যাবো, আর টিফিনে ম্যাগি করে দেবো, ওগুলো টিফিন নিয়ে যাবে।
আচ্ছা, আর পরে আর রান্না করবে কিছু?
হ্যাঁ, পরে দেখছি। আর কালকে একটু তরকারি রয়েছে, ওলকপির তরকারি, আর দেখি আর কি করি, দেখি তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধুরা, এখানে আমি ইপি করে দিয়েছি মেয়েকে টিফিনে।
আর ইয়ে ম্যাগিও বলা যায় এগুলো, যাই হোক। এটা এটা আমার টিফিন আজকের।
এখানে আমি তো দেখো বন্ধুরা, আমার মেয়ে সে দেখো কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, এখন বেরোবে। এই সব গোছাচ্ছে এখন, দেখো বইপত্র গোছাচ্ছে।
টাইম হয়ে গেছে অলরেডি।
টাইম হয়ে গেছে, এগারোটা বাজে। ও সাড়ে এগারোটার ট্রেন ধরবে, তো এখন বেরিয়ে যাচ্ছে।
জলের বোতল, এই যে জলের বোতল দিয়ে রেখেছি, জলের বোতল টিফিন ঢুকিয়ে নে।
দেখো এখানে মা সবজিগুলো সব সবজিগুলো কিনে এনেছিলো, তো তখন দেখাতে পারিনি কেন আমি বেরোবো খাবো ওই জন্য তখন তাড়াহুড়ো ছিল বলে দেখাতে পারিনি। তো এখানে মা এখন আমি বেরিয়ে গেছিলাম তখন, তারপরে মা তোমাদের দেখাচ্ছে যে কী কী সবজি মা কিনে এনেছে। তো এগুলো দেখানোর পর মা গেছিলো হচ্ছে মার কাজকর্ম করে মা চান টান করে তারপরে ঠাকুর পুজো টুজো দেবে। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখতেই পাচ্ছ মা এখন মার কাজকর্ম ছেড়ে চলে এসছে এখন এখানে ঠাকুর দিতে। তো ঠাকুর চান টান করিয়ে জামা কাপড় পরিয়ে সব গুছিয়ে নিয়ে তারপরে দেবে ঠাকুর। তো এখানে এখন গোপাল তারপরে জগন্নাথ ওদের সবাইকে চান টান করাচ্ছে, করানো হয়ে গেছে এখন। এখন হচ্ছে জামা কাপড়গুলো পরাচ্ছে, মানে চানটা করানো হয়ে গেছে। তো এখন সবাইকে জামা কাপড়গুলো পরিয়ে দেবে, পরিয়ে দিয়ে তারপরে হচ্ছে পুজোটা দিয়ে নেবে। তো চলো তোমরা ভিডিওটা পুরো কন্টিনিউ দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা সন্ধ্যেবেলা সন্ধেবাতি দেওয়ার পরে তো এখন দেখো জামা কাপড় ভাঁজ করবো। এখানে দেখো অনেক জামা কাপড় জমা জমা হয়ে রয়েছে, ধোয়া হয়েছে, ভাঁজ করা হয়নি। কালকে কিছুটা এখানে দেখো কিছুটা ভাঁজ করে রেখেছিলাম, আর বাকি যেগুলো রয়েছে এগুলো এখন ভাঁজ করবো। তো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে মা সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছে, কেন কি অনেক দিন ধরে জামা কাপড়গুলো পরা পরে রয়েছে, ভাঁজও করা যায়, বাড়িও ছিলাম না, ওই জন্য এগুলো ভাঁজ করে নিচ্ছে।
পিসি আসেনি বাবু এখনো?
পিসি কই?
হ্যাঁ পিসি আসেনি এখনো।
পিসি কই? কি করছো এটা তুমি? ভিডিও বানাচ্ছ কেন?
হুম পড়ছি, তুমি পড়তে বসবে না আজকে? হুম কখন?
কালকে আসবে আন্টি। কালকে আসবে আন্টি।
কালকে আন্টি আসবে, তা আজকে পড়তে বসবে না কেন?
না, আজকে আমি ক্যারাম বোর্ড খেলছি।
একা একা?
হ্যাঁ, চলো না তুমি একটুখানি ক্যারাম বোর্ড খেলুন।
ও কোথায় গো? আমি ক্যারাম বোর্ড খেলতে পারি না, আমি ক্যারাম বোর্ড খেলতে পারি না তো।
হুম, পিসি খেলতে পারে?
পিসি পারে, পিসিও পারে না।
বড়দাদা
হ্যাঁ, আমি বড়দাদা পারে কিনা তো আমি জানি না।
বড়দাদা আগের দিন এমন শট মেরেছে না আঙ্গুল দিয়ে, পুরো শটের কারণে পড়ে গেছে।
তাই? তাই?
হ্যাঁ।
ও।
ওই ব্লকটা।
ও।
একটা ব্লক আমি ফেলেছি।
তাই?
হ্যাঁ, একটা একটা করে ব্ল্যাক ব্লক ফেলেছি।
আচ্ছা।
একটা টাকায় এমন টুককে মেরেছি না, পুরো ব্ল্যাক পড়ে গেছে।
তাই?
হ্যাঁ।
ও।
বড়দাদার মতো বিশাল খতরনাক পড়েছে।
তাই?
হ্যাঁ।
হুম।
ব্ল্যাকগুলি একদম হারিয়ে গেছিল, বুঝতেই পারছি না।
তুমি দুপুরবেলা তুমি দুপুরবেলা যে কী দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ,
কী দিয়ে ভাত খেয়েছো দুপুরবেলা?
দুপুরবেলা খেয়েছি ভাত আর আলু, ঝাল আলু, তারপর হচ্ছে মাছ।
তাই?
হ্যাঁ, এগুলি দিয়ে খেয়েছি দুপুরবেলা ভাত।
আচ্ছা।
আমি পিসি কখন আসবে?
পিসি আর একটু পরেই চলে আসবে।
পিসি তো আগের দিন এমন শট মেরেছে না আঙুল দিয়ে, পুরো ব্ল্যাককেই গিরিয়ে দিয়েছে।
তাই?
হ্যাঁ।
ও।
আঙুল দিয়ে টুককে মেরেছে। এই দেখো কি হচ্ছে।
ও তো কিচ্ছু হচ্ছে না, হচ্ছে ওটা ভিডিও। ওটা ধরিস না, হাত দিস না কিন্তু।
এমন পিসি শট মেরেছে না, পুরো বিল্ডিং এ গিয়ে পড়েছে।
তাই?
হ্যাঁ।
ও।
পিসি শট মারে আর গিরিয়ে দেয়। পিসি অনেক পাওয়ারফুল।
আচ্ছা। আচ্ছা।
শট মারে আর গড়ায়।
আচ্ছা, আস্তে আস্তে যেও কিন্তু।
তো পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।
দেখো বন্ধুরা, এই যে আমার মেয়ে স্কুল থেকে চলে এসেছে, কলেজ থেকে চলে এসেছে।
আর দুয়ার বাবা ভালো ভালো করেছি। আসবো না কি, থাকবো নাকি ওখানে বসে বসে থাকবো কিনা বলো?
এই তো এখন সন্ধ্যা সন্ধে হয়েছে, সন্ধ্যাবেলা এখন কটা বাজে?
সন্ধে হয়ে অনেকক্ষণ হয়ে গেছে, নাটক করো সরো।
সাড়ে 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 আটটা বাজে। এখন এসেছে কলেজ থেকে।